প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা ভুল সংশোধনের জন্য আবেদন করেছিলেন তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এখন অ্যাপ্লাই করবেন কিনা, এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো প্রথমে বলে রাখি, যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিভিন্ন ভুল, যেমন নামের বানান ভুল অথবা নামের স্পেস ভুল, এরপরে নিজের পিতার নামের ভুল, এরপরে হচ্ছে মাতার নামে ভুল অথবা জন্ম তারিখ ভুল, তারা আবেদন করবে কিনা। প্রথমে যাদের নামের স্পেস এবং দু একটা অল্প বিষয় যাদের সমস্যা ভুল রয়েছে, স্পেস এবং নামের ডট নেই, তো এই ভুলগুলোর জন্য মূলত আপনারা আবেদন করবেন। এবং আপনাদের পিতার নামে যদি এরকম স্পেস এবং ডট যদি না থাকে সেক্ষেত্রেও আপনারা আবেদন করবেন। সেমভাবে মাতার নামের ক্ষেত্রেও। কিন্তু কারও যদি জন্ম তারিখ ভুল হয়ে থাকে, অর্থাৎ জন্ম তারিখ যে তারিখে হওয়ার কথা সেখানে নিবন্ধনের সার্টিফিকেটে ওরকম উল্লেখ নেই, সেক্ষেত্রে আপনারা আগে আবেদন করবেন না। যেহেতু আজকে হচ্ছে 3 তারিখ, আর আমি যতটুকু জানি যে গতকাল থেকে যাদের জন্ম তারিখ ভুল হয়েছিল এবং যারা সংশোধনের জন্য আবেদন করেছিল জন্ম তারিখ ভুল সংশোধনের জন্য, তারা মূলত এখন থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং তারা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো আপনারা আপনাদের সার্টিফিকেটটি ডাউনলোড করে দেখতে পারেন যে সংশোধন ঠিক হয়েছে কিনা। এরপরেও যদি সমস্যা মনে হয় আপনার কাছে যে না ঠিক হয়নি বা সার্টিফিকেট ডাউনলোড করা যাচ্ছে না, এই জাতীয় কোনো সমস্যা যদি আপনার কাছে মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা এনটিআরসির হেল্পলাইনে ফোন দেবেন। তো একটা এনটিআরসির হেল্পলাইন কোনটি সেটা এখন দেখাবো। তো এখানে দেখা যাচ্ছে যে আমি যদি আপনাদের বলি যে এই যে মার্ক করা যে অংশটিতে এখানে আপনি খেয়াল করেন যে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, অর্থাৎ প্রথম অংশটিতে একটা দেখেন মোবাইল নাম্বার দেওয়া আছে 01635, এরপরে 405801, অর্থাৎ এরপরে ব্র্যাকেটে লেখা আছে অফিস চলাকালীন সময়, অর্থাৎ আপনি এখানে অফিস চলাকালীন সময় এখানে ফোন দিতে পারবেন এই নাম্বারটিতে। এবং একটা ফোন নাম্বার দেওয়া আছে 880241030130, এবং মোবাইল নাম্বারটা তো বললামই অবশ্যই 01635405801। অফিস চলাকালীন সময়ে আপনারা আপনাদের যে ভুল আছে সেই ভুলের কথা উল্লেখ করে এবং আমি 18তম শিক্ষক নিবন্ধনে অ্যাপ্লাই করতে পারবো কিনা এই মর্মে আপনারা কথা বলবেন। এবং এরপরেও বলবো যে যাদের নামের বানানে ডট, স্পেস এবং সামান্যতম ভুল আছে, গ্রামের বানানের ঠিক এরকম যদি ভুল থাকে হালকা, তো আপনারা এখানে আবেদন করতে পারেন। কিন্তু যদি জন্ম তারিখ ভুল থাকে আর এটা যদি আজকে সার্টিফিকেট ডাউনলোড করে দেখেন যদি ঠিক না হয়ে থাকে, অবশ্যই অবশ্যই আপনারা এই স্ক্যান নাম্বারে ফোন দেবেন। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে অনেকেই অন্যের আবেদন আরেকজন করেছে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনার আবেদন আরেকজন করছে আপনার রোল নাম্বারটি নিয়ে এবং বিভিন্ন মাধ্যম থেকে আপনার হয়তো জন্ম তারিখটা জেনে নেয় তারা, তো এটা নিয়ে তারা আবেদন করে। সো এটা কোনোভাবে হতে দেওয়া যাবে না এবং আপনারা দ্রুত যারা এখনও আবেদন করেননি দ্রুত আবেদনটি কমপ্লিট করে ফেলেন। তা না হলে কিছু অসাধু ব্যক্তি এবং কিছু দুষ্ট লোক এই কাজগুলো করে থাকে। তো এটা কোনোভাবে যাতে না হয় এই দৃষ্টিতে খেয়াল রাখেন।
এই জন্য এখন আপনার উচিত হলো দ্রুত আবেদন সম্পন্ন করা।